বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ রিশু হচ্ছে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। আর তখন বাজে হচ্ছে কখন, 8টা 5-এর মতন বাজে। তখন স্কুল যায় রিশু। আর স্কুল ছুটি হয়ে যায়, এখন গরম তো, প্রচণ্ড গরম পড়েছে, এর জন্য 12টা 20-তে ছুটি হয়ে যায়। এর জন্য একটু হালকা পাতলাই খাবার দিই মনাকে। আর যখন 4টে, আগে তো স্কুল ছুটি হতো 4টের সময়, মানে স্কুল ছুটি হয় 3টে কততে, কিন্তু বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের বাড়ির থেকে রিশুর স্কুলটা অনেকটাই দূর, তো স্কুলে গাড়ি আসে নিতে, তো ওর জন্য একটু ভারী খাবার দিতাম আগে, কিন্তু এখন একটু পাতলা খাবারই, হালকা খাবারই দিই। আজকে টিফিনে দিয়েছি হচ্ছে শসা দিয়েছি আর আঙুর ফল দিয়েছি, আর জলের বোতল একটুখানি ফ্রিজের জল আর একটু নর্মাল যে জল থাকে বাড়িতে, এগুলো তো গরম হয়ে যায়, ওই জল গুছিয়ে দিই, মানে দিয়ে দিই, তো খেতে ভালোবাসে। আর রিশুকে আমার মাথায় আঁচড়ে বাঁচড়িয়ে দিচ্ছি, এরপরে ভাত খাওয়াবো। আমার রিশু জানো তো কোনো ঝামেলা নেই, ওকে যা দিয়ে দেবো তা দিয়ে খাবে, মানে ওরকম কোনো ব্যাপার না যে এই মাছ দিয়ে খাবো, মাংস দিয়ে খাবো, ডিম দিয়ে খাবো, এই দিয়ে খাবো, সেই দিয়ে খাবো, ওর কোনো ব্যাপার না, তোমরা যা দেবা তাই খাবে। ও খুব শান্ত একটা ছেলে, খুব ভালো একটা ছেলে, মানে কপাল করে এরকম একটা ছেলে পাওয়া যায়। তুমি ওর কোনো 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 দুষ্টুমি নেই, তুমি যা বলবে তাই শুনবে, শুধু একটাই কথা, ঘুমোতে চায় না। এই দুপুরবেলা রোদের মধ্যে যেদিন ওর স্কুল ছুটি থাকবে সেদিন যদি বলি মনা ঘুমা, ঘুমোতে চায় না, এই একটা বাজে অভ্যাস। মেন কথা বলো তো কি, সারা সপ্তাহে স্কুল থাকে তো, শনিবার দিন করেও স্কুল থাকে। আগে তো স্কুল থাকতো না শনিবার, কিন্তু এখন শনিবার করেও স্কুল থাকে, ওর জন্য মানে ভালো লাগে না ওর। আর রবিবারটা ছুটি পায়, এর জন্য রবিবারটা ঘুমোতে চায় না, এর জন্য শুধু একটুখানি বকুনি খায় কি একটুখানি মার খায় এর জন্য আর কি। আর ওর কোনো দুষ্টুমি নেই। আর ফোনটা ভাত খাওয়ার সময় রোজ ফোন দেখে ভাত খায়, একটু আমাকে বলছে মা একটু ফোনটা দাও, ও মা একটু ফোনটা দাও। আমি যাই দাঁড়া একটুখানি ভিডিও করে শ্যুট করে নিই, তারপর তুই মানে দেখিস। তো আমি এখন ভুলে গেছি তখন যে কী কথা বলছিলাম ভগবান জানে। দেখ এখন আমি নিজেই ভুলে গেছি যে কী কথা বলছিলাম, পাগলের মতো নাচানাচি করছি। আর রিশুর একটু পরে স্কুলে গাড়ি চলে আসবে, ওই গাড়িতে অনেক অনেক বন্ধু আছে ওর, বন্ধু হোক বান্ধবী হোক সবার সাথে স্কুলে যায়। আর ভালোবাসে স্কুলে যেতে। অনেক বাচ্চা আছে না যে স্কুল যেতে ভালোবাসে না, তো আমার রিশু ছোটোবেলার থেকেই স্কুল যেতে খুব ভালোবাসে। আর গালটা কি তুলতুলে মনার, সোনা বাবা আমার লক্ষ্মী। আমার সত্যি কথা, আমার নিজের বাবা নেই জানো তো। যারা আমার পুরনো ভিডিও দেখো তারা সবাই জানো আমার নিজের বাবা নেই, আমার শ্বশুর আছে কিন্তু আমার নিজের বাবা নেই। আমার নিজের বাবা খুব ছোটোবেলায় আমাকে আর আমাকে ছেড়ে চলে গেছে। আর এদের বলতে বলতে ঋষাকের স্কুলও গাড়ি চলে এসছে। আর টাটা দেবে জানো তো, ঋষাকদের স্কুলে হচ্ছে গাড়িটার মধ্যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা প্রত্যেক দিন আমাকে টাটা দেয়। আর এখন আমি মাঠে যাচ্ছি গুটি গুটি পায়ে একটু পাট শাক আনতে আমাদের জমিতে। আর এই দেখো হনুমানে পাট শাক খেয়ে কী করেছে কালকে, পুরো জমি একদম মানে আগাগুলো মানে পাট শাকের আগা সব খেয়ে ফেলেছে।
পুরো একদম একা বেঁকা করে ফেলেছে, মানে সোজা গাছ একা বেঁকা ঠেকা হয়ে গেছে। আর এই জমিতে জল দিচ্ছে পাইপ দিয়ে, আমাদের মোটর দিয়ে, তাই একটু পাটা একটু ভিজিয়ে নিলাম। দারুণ লাগছিলো এর উপর দিয়ে হাঁটতে, ঠান্ডা জল। আর বোকার মতন কাজ করেছি হচ্ছে, এত রোদ পড়েছে, বাড়ি থেকে তো বোঝা যাচ্ছিলো না যে এত রোদ পড়েছে কি না। মাঠে যেয়ে গেছি, ওরে বাবারে কী রোদ, গেছি মানে শাক আনতে, তো মনে হচ্ছিলো যে ছাতিটা নিয়ে আসলে ভালো হতো, মানে পিঠ পড়ে যাচ্ছিলো, এত রোদ, খাক্কা বাঘের মতন রোদ। আর এখান দিয়ে হাঁটতে আমার বেশ ভালোই মজাই লাগছিলো, কিন্তু স্লিপ কাটছিলো, মনে হচ্ছিলো যে পড়ে যাবো পড়ে যাবো। আর শাক তোলার জন্য যেটা ঝুড়ি নিয়ে এসেছিলাম, তো ওটা মাথার মধ্যে দিয়ে রেখেছি, এত রোদে আমি থাকতে পারছিলাম না। তার এটা হচ্ছে আমার বাবা, আমার শ্বশুর, তো বাবা কটা আমাদের জমির থেকে শাক তুলে দিচ্ছিলো। বেশ ভালোই হয়েছে আমাদের শাক। দেখেছি কত সুন্দর সবুজে সবুজ। আমাদের এগুলো পাট মানে খাওয়ার জন্য লাগাইনি, মানে খাওয়ার জন্য খাই আমরা তুলে, কিন্তু আবার বিক্রি করার জন্য লাগিয়েছিল। আর আমার স্নান টানও হয়ে গেছে, আর একটুখানি গোপ বানিয়ে নিলাম চুল দিয়ে। আর স্নান হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে মাংস করেছি আর পাট শাক করেছি। আর রিশু যাওয়ার আগে দিয়ে বলছিল যে মা একটু মাংস করবো আজকে, ও মাংস খেতে খুব ভালোবাসে, মানে অনেক যে খাবে তা না, অল্প স্বল্প খেতে ভালোবাসে। আর এই দেখো শাক, লেবু আর পেঁয়াজ, মাংস, আর ভাত খেতেও বসে পড়েছি। আর তার আগে রিশু স্কুল থেকে চলেও এসেছিলো, দেখাতে পারিনি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা।